দর্শক, এই বিমান দুর্ঘটনা নিয়ে আরও জানবো। এই মুহূর্তে আমাদের সাথে ভারত থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, উদ্ধার কাজ এখন কোন পর্যায়ে রয়েছে? হতাহতের বিষয়ে আনুষ্ঠানিক কোনো কিছু জানিয়েছে কিনা কর্তৃপক্ষ?
দেখুন, এখনো পর্যন্ত কিন্তু দুশো চারটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং এই দুশো চারটি মৃতদেহ যে তার মধ্যে বিমান যাত্রী যেমন রয়েছে, তেমন যে হাসপাতালের যে হোস্টেল যেখানে ভেঙে পড়েছিল বিমানটি, সেইখানেও তারা রয়েছে, তাদের চিকিৎসা কর্মী, ডাক্তার এরকমও রয়েছে এই মৃতদেহের মধ্যে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
এখনো পর্যন্ত সেনাবাহিনী কিন্তু ধ্বংসাস্তূপ সরিয়ে মৃতদেহ উদ্ধার করছে। তবে বিমানে থাকা যাত্রীদের অনেকের কিন্তু দেহাংশ সম্পূর্ণ পুড়ে গেছে, তাদের কোনো অস্তিত্ব বেশ কিছু পাওয়া যায়নি। সেখান থেকে যাদের পাওয়া গেছে, আর বাদ বাকি এই হাসপাতালে যারা ছিলেন চিকিৎসক বা চিকিৎসাকর্মী তাদেরকে, এই সব মিলিয়ে কিন্তু দুশো চার জনের মৃতদেহ এরা উদ্ধার করতে পেরেছে। বাকিদের এখনো পর্যন্ত হদিশ নেই। এছাড়া যেটা গুজরাট সরকার আমাদের জানাচ্ছে যে গোটা অঞ্চলটা কিন্তু কড়া নিরাপত্তায় যেমন একদিকে ঘেরা হয়েছে, তেমন যে বিমানবন্দর থেকে, অর্থাৎ Ahmedabad বিমানবন্দর থেকে যে বিমানটি উড়েছিল তার আগে যে চেক আপ স্লিপ, এগুলো সঠিক জায়গায় তার ফিটনেস থেকে শুরু করে সমস্ত কিছু চেক আপ হয়, সেইগুলো কিন্তু তদন্ত করে দেখছে। অর্থাৎ তিনটে উইংস কাজ করছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে গিয়েছেন, তার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের অমিত শাহ তিনি রয়েছেন, গুজরাটের মুখ্যমন্ত্রী রয়েছেন, সেখানে রাজ্যপাল রয়েছেন। এছাড়াও কিন্তু বিজেপির যারা উচ্চ নেতৃত্ব তারাও কিন্তু ঘটনাস্থলের দিকে গিয়েছে। এই যারা এই বিমানে ছিলেন তাদের মধ্যে কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, আমরা বলেছি সাবেক মুখ্যমন্ত্রী, তিনিও মারা গেছেন। এই দুর্ঘটনা নিছক দুর্ঘটনা না কোনো এর পেছনে অন্তর্ঘাতের বিষয় রয়েছে, সেটা তদন্ত করে দেখতে। তবে বিমানের যে ব্ল্যাক বক্স, অর্থাৎ বিমানে যে কি ঘটেছে সর্বশেষ পরিস্থিতি, সেই ব্ল্যাক বক্সের মধ্যে রেকর্ড থাকে, সেইটা উদ্ধারের কাজ চলছে। সেটা উদ্ধার করা গেলে নিশ্চিত হওয়া যাবে যে বিমান সম্পূর্ণভাবে ধ্বংস হওয়ার প্রাক মুহূর্ত পর্যন্ত বিমানের পরিস্থিতি, ভেতরকার পরিস্থিতি কি ছিল বা কি হয়েছে। তো সমস্ত মানুষের কথোপকথন, পাইলট থেকে শুরু করে কেবিন যাত্রীদের কথোপকথন সেখানে রেকর্ড থাকার কথা। এছাড়া যে এই যে যখন ককপিটে যখন পাইলট ছিলেন তখন তার সঙ্গেও কিন্তু যে এয়ার ট্রাফিকের যে কথোপকথন হয়েছিল সেগুলো কিন্তু এই এয়ার ট্রাফিক কন্ট্রোলে কিন্তু রেকর্ড রয়েছে, সেগুলো কিন্তু শোনা যাচ্ছে।
সেগুলো শোনার সুযোগ রয়েছে।
তবে
সুকান্ত, ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে হয়তো আরো তথ্য জানবার জন্য আসবো আপনার কাছে।